তীব্র শৈত্যপ্রবাহে কাঁপছে পটুয়াখালী। প্রচণ্ড শীতের কারণে সমস্যায় পড়তে হচ্ছে কর্মজীবী মানুষদের। এ শীত থেকে বাঁচতে তাই তারা ছুটছেন গরম কাপড়ের খোঁজে। শীতের তীব্রতা বাড়ায় গলাচিপা পৌর মঞ্চের বাজারে যেন ঈদের আমেজ। ফুটপাতের দোকানগুলোতে শতাধিক ক্রেতার ভিড় দেখা গেছে। তাদের কেউ দরদামে ব্যস্ত, কেউ আবার পছন্দের পোশাক কেনায় ব্যস্ত। তারা সবাই এসেছেন গরম কাপড় কিনতে। সব এলাকায় একই চিত্র। বৃহস্পতিবার সকাল 9টার পর থেকে বিভিন্ন এলাকায় বসতে থাকে ফুটপাতের দোকান। বিকেল 3টার পর পুরো জমে ওঠে বেচাকেনা। প্রতিটি দোকানে নারী ও শিশুসহ নানা বয়সী ক্রেতার উপস্থিতি চোখে পড়ে। নিম্ন ও মধ্য আয় থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ এসেছেন গরম কাপড়ের খোঁজে। এসব দোকানে সবচেয়ে বেশি চাহিদা হলো ট্রাউজার, ফুলহাতা গেঞ্জি, দেশি বিদেশি জ্যাকেট, কোট ও বাচ্চাদের পোশাক। বিক্রি বেড়েছে কাপড়ের তৈরি জুতা, মোজা, টুপিসহ বিভিন্ন চাদরের। এসব পোশাকের দামও রয়েছে ক্রেতাদের সাধ্যের মধ্যে, তাই ক্রেতারা দরদামের পরিবর্তে পছন্দের পণ্যটি কেনার প্রাধান্য দিচ্ছে।